আরে ভাই, তুমি তো রিক্সার চাকার পাম ছেড়ে দিছো, আমার পাম তো ছাড়োনি, তা আমি তো চলবই।
আপনার পাম মানে? আপনার পাম আমি কিভাবে ছাড়বো?
খুব সহজ, একটা ছুরি নিয়ে বুকের পরে তিনটা কোপ দেবা, ও রোকসানা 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 বলতে বলতে চলে যাবো, শেষ।
আস্তে। আচ্ছা সোলাইমান ভাই, আমি তো আপনাকে ভালোবাসি না, এই কথা আমি আপনাকে কতবার বলবো?
ও শোনা, আমি কি কোনোদিন তোমারে বলেছি যে তুমি বলেছো আমারে যে তুমি আমারে ভালোবাসো?
তাহলে?
চেষ্টা করতেছি আমি। আরে আমি চেষ্টা করব না? শোনো, রবার্ট ব্রুসের নাম শুনিছ?
শুনেছি।
মেলা চেষ্টা করে সফল হয়েছে সে। ব্যর্থ হচ্ছিল, যুদ্ধ করতেছে আর হারতেছে, যুদ্ধ করতেছে আর হারতেছে। পরে একটা মাকড়সারে দেখে যে গর্তের তো উঠতে পারতেছে না, ওঠে আর পড়ে যায়, ওঠে আর পড়ে যায়, ওঠে আর পড়ে যায়। এক সময় মাকড়সা সাকসেসফুল হলো। তাই দেখে রবার্ট ব্রুস অনুপ্রেরণা পাইছে এবং তারপরে সে যুদ্ধ করেছে, জিতে গেছে। তা আমি তাই করতেছি।
তো আপনি কার দ্বারা অনুপ্রাণিত হয়ে আমার পেছনে লেগেছেন?
রবার্ট ব্রুস করলাম।